আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো আমার শশার প্রজেক্ট, যেখানকার ভিডিও আমি কিন্তু মোটামুটি আগে থেকেই দিয়ে যাচ্ছি যে গাছের বয়স এতদিনে গাছের এই অবস্থান রয়েছে। তো আপনাদেরকে মাঝে মধ্যে বলে থাকি যে আমার জমি থেকে প্রতিদিন হলো প্রায় দুশো কেজি প্লাস শশা হারভেস্ট হয়। তো আমি শশা হারভেস্টিংয়ের ভিডিওটা দেওয়ার সময় আপনাদের হয়তো পাইনি এখন পর্যন্ত। তো সম্মানিত ভাইরা, এখানে হলো মোটামুটি হলো শশা গাছের বয়স একশো পাঁচ দিন প্লাস। তো একশো পাঁচ দিন বয়সে গাছে কি পরিমাণে শশা হারভেস্ট হয়েছে এখন পর্যন্ত এবং আরও শশা হারভেস্ট করতে বাকি আছে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দেখছেন, এখানে হলো ছয় বস্তা রয়েছে, মোটামুটি ছয় বস্তা এখানে সিরিয়াল করে সাজানো হয়েছে। তারপরে জমির মধ্যে একটি বস্তা রয়েছে এবং সামনে দেখছেন একটি সাদা বস্তা দেখা যাচ্ছে, এখানে হলো এক বস্তা পড়ে আছে। টোটাল হলো আট বস্তা শসা আজকে হারভেস্ট করা হয়েছে। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শসা চাষ করতেছেন, তো শসা চাষের ক্ষেত্রে এই যে সঠিক পরিচর্যাগুলো রয়েছে আপনারা এগুলো করবেন, তাহলে শসা গাছ আপনাকে পর্যাপ্ত ফলন দিয়ে থাকবে। কারণ শসা গাছে যদি আপনি সঠিক পরিচর্যাগুলো দিয়ে না থাকেন, শসা কিন্তু আপনাকে বেশি দিন কিন্তু এই গাছের লংজিভিটি থাকবে না। তো শসা হলো একটি ক্যান্সার রোগীর মতো। শসা আপনি যতদিন হলো এর খাবার এবং সঠিক পরিচর্যাগুলো করবেন ততদিন পর্যন্ত কিন্তু এও বেঁচে থাকবে এবং আপনাকে ফল দিবে। সেরূপ একটি ক্যান্সার রোগী ততদিন থেরাপি না দিলে কিন্তু ক্যান্সার রোগী বাঁচে না। তো এটা হলো আপনার একটি উদাহরণস্বরূপ বললাম। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা কৃষিতে রয়েছেন, ফসল চাষ করতেছেন, আপনাদের জমিতে বীজ যে পরিবেশ অনুকূলে প্রয়োগ করেন না কেন, বীজ বপন করেন না কেন, গাছের যে সঠিক পরিচর্যাগুলো রয়েছে, ডাউনি মিলডিউর জন্য কখন কোন ছত্রাকনাশক প্রয়োগ করা লাগবে, সাদামাছি মাকড়ের জন্য কখন কোন ওষুধ প্রয়োগ করা লাগবে, গাছে কখন অনুখাদ্য দেওয়া লাগবে, এগুলো যদি আপনারা সঠিকভাবে মেনটেন করে যদি শসা চাষ করেন, অবশ্যই আপনি শসা চাষে হলো ভালো প্রফিট আসবে। কারণ বর্তমান বাজার প্রেক্ষিতে যে শসার দাম খারাপ, প্রত্যেকটা সবজির দামই কিন্তু খারাপ। এরপরও কিন্তু এই জমি থেকে আমার মোটামুটি ভালো টাকা কিন্তু প্রফিট হয়েছে। কারণ আমি দাম খারাপ জন্য যে পরিচর্যাগুলো রয়েছে, এই পরিচর্যাগুলো কিন্তু আমি সঠিকভাবে করেছি। কারণ জমি দেখছেন যে মাচাগুলো ভেঙে গিয়েছে, এখানকার মাচাগুলো ছিল গত বছরের। এখানে আমি শসা চাষ করেছি, করলা চাষ করেছি, তারপরে কিন্তু এবছর হলো অতিরিক্ত বৃষ্টির কারণে আমি জমি চাষ দেওয়ার সুযোগ পাইছিলাম না। তো মাটিতে শুধু ইয়ে করে বীজগুলো বপন করে রাখছিলাম। তো ভাইরা আমার দেখেন এই অবস্থানে আছে, এখনও কিন্তু মোটামুটি গাছ আরও কিছুদিন কিন্তু ফল দিবে। এখনও মোটামুটি হলো বিশ দিনের মতো এখান থেকে হলো শসা হারভেস্ট করা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।